আজ আমি আপনাদের খুব কম সময়ে বানানো যাবে দারুণ লোভনীয় স্বাদের একটা পিঠের রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে একদিন হলেও পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আর এই পিঠের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। খুব বেশি লবণ দিলাম না, একেবারে অল্প, এক চিমটের একটু বেশি। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ জল। এখন খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, চার থেকে পাঁচ চামচই দিতে হবে। তারপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ মিশ্রণটা পাতলা করে বানাতে হবে, তাহলে পিঠেগুলো বেশ নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া। এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছিলাম। তারপরে এইভাবে মিক্সির জারের মধ্যে দিয়ে নারকেল কোড়াটা রেডি করে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক বাটি গুড়ের বাতাসা। এখানে প্রায় দুশো গ্রামের মতন গুড়ের বাতাসা আছে। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। খুব ভালো করে গুড়ের বাতাসা ও নারকেল কোড়াটা একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা চাইলে চিনি বা গুড় দিয়েও রেডি করতে পারেন পুরটা। এখানে আমি গুড়ের বাতাসা দিয়ে করলাম, কারণ গুড়ের বাতাসাটা সবসময় খুব সহজে পাওয়া যায়। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পরে প্রায় তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর এই সময় মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে নারকেলের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই সময় ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশাতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একইভাবে তিন থেকে চার মিনিট রান্না করে মিশ্রণটাকে একটু শুকনো করে নিতে হবে। মিশ্রণটাকে শুকনো করে নিয়েছি, এর থেকে আর বেশি শুকনো করব না। নারকেলের পুরটা একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিয়েছি।
আর এদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু তেল দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। খুব ভালো করে তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে ব্যাটার নিতে হবে। এখানে আমি দু হাতার মতন মিশ্রণ নিয়েছিলাম। তারপরে তাওয়ার মধ্যে দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে মিশ্রণটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন মিশ্রণটা ছড়ানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর অল্প একটু তেল নিয়ে ভালো করে চারিদিকে তেলটা ব্রাশ করে নিতে হবে, যাতে পিঠেগুলো তাওয়ার গায়ে আটকে না যায়। তারপরে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে অল্প অল্প নারকেলের পুর নিতে হবে আর পিঠেটার ওপরে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন নারকেলের পুরটা ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন একটা হাতা নিয়ে এইভাবে নারকেলের পুরটাকে একটু প্রেস করে চ্যাপটা করে দিতে হবে বা খুব ভালো করে আটকে নিতে হবে। তারপরে পিঠেটাকে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। প্রথমে এইভাবে হাফ করে ফোল্ড করে নিলাম, আবারও এইভাবে হাফ করে ফোল্ড করে নিতে হবে। এতে পিঠেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একই পদ্ধতিতে সমস্ত পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার আমি একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।